Hello guys, welcome back to a new blog. আজকে আমি আছি ঠাকুর দেখতে। আগের বছরের মতো আবার সব সব বন্ধুরা মিলে বেরোবো। তো রোদে তাকাতে পারছি না। আর এদিকে দেখো আমার হাত ফাঁকা, আমার বোন আমার ঘড়ি নিয়ে চলে গেছে, স্কুলে গেছে। ও আজকে বাড়ি এসে তারপরে হচ্ছে। ঘড়ি ছাড়া আমি চলতে পারি না, আর আমার ঘড়ি আমাকে না বলে নিয়ে গেছে। ও আজকে আসুক বাড়ি। তো আমি এখন ট্রেন ধরবো আবার, নাহলে আবার লেট হয়ে যাবে। টাটা। আমরা চলে এসেছি, কিন্তু আমরা তিনজন এসেছি, আর একজন ট্রেন ফেল করেছে। এখন তার জন্য আমাদের ওয়েট করতে হবে। দেখো সব ফোনে কথা বলছে। এখানে দেখো একটা নাচের থিম করা হয়েছে, বেশ সুন্দর।
ডান্স করতে পারলো না।
এই এটা ছৌ নৃত্য, হ্যাঁ কত্থক বলে দিল, বেরো।
ছৌ নয়, এটা কত্থক। এই দেখ ওদের নাচটা দেখ, এটা কত্থক নাচ ওদের।
এটা ছৌ নৃত্য দিয়ে এদিকের এগুলো দেখ। আমার এটা খুব ভালো লেগেছে, because I am a dancer. করেছে। ওয়াও,
দাদা ভাই বেগুনি
হ্যাঁ মানে আসলেই, বাট
ফুচকা আসো, কফি আসল নাই।
হ্যাঁ আমাদের এইসব কাজই করতে হবে।
এই ভালো করেছে রে বল, মানে ছবি তুলি। কি সুন্দর করেছে।
করেছে এবার দেখো, এটা বিয়ের থিম হয়েছে এখানে, ওখানে বিয়ে হচ্ছে। বর বর ছোট হয়ে গেছে, তা আসল বর কোথায়?
ওটা নিতবর, আসল বড় নেই কোথাতে, এরকম সব মেয়ের বাড়ি।
বন্ধুদের সঙ্গে ব্যস্ত।
ও এটা রিসেপশন, এটা পরে এখানে
হ্যাঁ আরে ওখানে তো বিয়ে হয়ে গেছে, রিসেপশনে।
নিতবর ভাই, রিসেপশন নয়, এটা রিসেপশন।
এটা রিসেপশনে নিতবর থাকে না।
রিসেপশন বিয়ের দিনেরই, এটা বিয়ের দিন, বিয়ের বিয়েতে বসার কালার আলাদা দেখ।
কিন্তু
বিয়েতে বসার আগে খুব সুন্দর করেছে বা।
আচ্ছা আচ্ছা।
এই ছবি তোলো,
এই চশমা খোল, চশমা চশমা খোল।
এই ছবি তোলো এদিকে। এটা কি ছিল? ছবি নে ভাই একটা।
ও আমাকে ও আমাকে বলেছে চশমা খুলতে, যখন ভিডিও করবি ওই চশমা খুলতে। আমি পুরো জিনিসটাই নিয়ে নিয়েছি ক্যামেরায়।
চশমাতে আলো পড়ে তো চোখগুলো দেখা যায় না।
আর এই আমরা ট্রেন ফেল করেছিল, এখন এসছে। এখানে আবার মেলা বসেছে চারিদিকে বেশ। এটা বাঘাটির প্যান্ডেল।
আমি ওটার প্রতি কোনো সবাই শাড়ি পরে থাকে ভাই, আমরাই
এটা মগরা জাগরণ সঙ্গের কি দারুণ করেছে দেখো, জাস্ট ওয়াও।
मुझ पे धूप सा है गिरता छन छन के छन छन के।
সরস্বতী ঠাকুর কিন্তু রামলালার মতো করেছে। আমার শরীর ভাল লাগছে না গাইজ, জ্বর জ্বর লাগছে, তার মধ্যেও আমি ঠাকুর দেখছি হেঁটে হেঁটে রোদ্দুরে।
একটু জলপাই বল আজকে আমার মন ভালো নাই,
ভালো নেই তো, মনও ভালো নেই, শরীরও ভালো নেই, তাও এসে আমার মাথা ব্যথা যন্ত্রণা করছে। শুধু আমার শুধু আমার গানটাই ভালো লাগছে।
আমাকে দেখা যাচ্ছে না।
দেখো আলপনার কম্পিটিশন হয়েছে, এটা বেশ সুন্দর হয়েছে, মোটামুটি ভালোই। এটাও মোটামুটি ভালো, প্রচুর আছে, অনেকগুলো আমরা পেরিয়ে চলে এসেছি। এটা বত্রিশ নাম্বার এই যে। এখন আমরা যাচ্ছি, আমরা উল্টো দিকে যাচ্ছি, বুঝতে পারছো নাম্বার দেখে। রাস্তা জুড়ে রয়েছে, ও সবাই হেঁটে চলে যাচ্ছে আমাকে ফেলে রেখে। আমরা এখন খেতে এসেছি, আমরা এখন বিরিয়ানি খেতে এসেছি, বাট আমি বিরিয়ানি খাবো না, কারণ আমার গা গোলাচ্ছে, তাই আমি এখন ভেজ চাউ খাবো।
সত্যি কথা বলতে নেই, আমরা দেবো, চাপ নিস না।
না, আমি কোনো গা গোলাচ্ছে, আমি বিরিয়ানির গন্ধটা না খেলে তখন থেকে আমার গাটা গোলাচ্ছে। দেখো আমি চাউমিন খাচ্ছি, এরা সব বিরিয়ানি খাচ্ছে।
ভাই লেগ পিসটা প্রকাশ করবে।
আমি এতটা খেতে পারবো না, এত কোয়ান্টিটি দিয়েছে। চলো ট্রাই, let's try.
ও মেলাতে
সেম সেম সে আগেরটার মতো হাঁড়ি কড়াই দিয়ে বানানো, মাটির জিনিস দিয়ে, বাট এটা আলাদা প্যান্ডেল।
মিষ্টি এসছে রে।
তো ফাইনালি আমাদের ঠাকুর দেখা কমপ্লিট। এবার আমরা ফিরবো বাড়ি, তাই আবার স্টেশনে চলে এসেছি। আর চারজনে দু মাথায় ভাগ হয়ে গেছি, কারণ যার যেভাবে নামতে সুবিধা সেভাবে নামবো। আর আমার শরীর প্রচণ্ড খারাপ লাগছে, আমি এখন বাড়ি ফিরতে পারলে মনে হয় যেন একটু শান্তি। ফাইনালি বাড়ি ফিরেছি। প্যাকিং করে দেখো আমি চাউমিনটা নিয়ে এসেছি, কারণ আমাকে যে চাউমিন দেওয়া হয়েছিল আমি তার অর্ধেকটাও খেতে পারিনি, দিয়ে জন্য প্যাক করে নিয়ে এসেছি। আর আমার হাতে খাবার দেখে দরজা খুলে দাঁড়িয়ে পড়েছে। আমার আর ভাল লাগছে না, এত শরীর খারাপ লাগছে এনে, উফ প্রচণ্ড শরীর খারাপ লাগছে। শরীর খারাপ একটু লাগছিলো তাও গেছি, আর এখন তো পুরো জ্বর জ্বর লাগছে, তাও শান্তি নেই। এখন আবার আমাকে পড়তে পড়াতে যেতে হবে, দিয়ে রাতে এসে পাড়ার প্যান্ডেলে যাবো, ওখানে খেলা টেলা আছে। যাই হোক, টাটা।